সংগঠন মজবুতের কথা বলেন।
দেখুন, দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিস্টেম এনেছে, অর্থাৎ চুরি চামারি করে যেমন করে হোক নিজের পেট ভরো, পয়সা রোজগার করো, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা কনসোর্সিয়াম, আমরা যেটা বলি কোম্পানি, যাদের কাজ হচ্ছে যেন তেন প্রকারেণ পকেট ভরা। পকেট ভরা ছাড়া এদের কোনো কাজ নেই। ভোটের সময় এরা সব এক হয়ে যায়, তার কারণ হচ্ছে জানেন যে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস হচ্ছে টোটালি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো স্বাভাবিকভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাই ভাই এরকম লড়াই থাকে।
বাংলাদেশে একটা হ্যাঁ,
শেষ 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 লাস্ট কল।
এক লাস্ট লাস্ট এইটাই লাস্ট।
এটাই লাস্ট। বাংলাদেশে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সেই সময় পাকিস্তানকে পাশে নিয়ে হিন্দু অস্তিত্ব শেষ করতে ছক কষছে ইউনূস। ভারতকে কি এবার হিন্দু রাষ্ট্র ঘোষণার সময় এসে গিয়েছে?
দেখুন, আমি আগেও বলেছি যে বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অত্যন্ত চিন্তার বিষয়। বাংলাদেশে এই পরিস্থিতি আমাদের সকলকে খুব চিন্তিত করেছে এবং ভারত সরকার এর উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। ভারতবর্ষ শাশ্বতভাবেই, ভারতবর্ষ যেভাবে এতদিন চলে এসেছে হাজার হাজার বছর ধরে, ভারতবর্ষ রিলিজিয়নের বেসিসে কাউকে আলাদা করে না, কোনোদিনও করেনি। Bharat never was a theocratic state, এবং সেই জন্য লজিক্যালি যেহেতু থিওক্রেটিক স্টেট ছিল না ভারতবর্ষ, সেহেতু ভারতবর্ষ অ্যাকচুয়ালি এই যে সেকুলারিজম বলে যে শব্দটা এসছে, এ তো ব্রিটিশ যে মোনার্ক ছিল তাদের সময় এটা সিনথেসিস হওয়া শব্দ। এর অনেক ঐতিহাসিক প্রেক্ষাপট, আমি তাতে যাচ্ছি না। ভারতবর্ষ যেরকম রিলিজিয়ান বেসিসে কোনো কারোর সাথে ভেদভাব করেনি, ভারতবর্ষ সেরকমই সবসময় থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।